নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা দেখেন, এই যে খাসির মাংস কিনে এনেছে, এই খাসির মাংস এখন আমি রান্না করব। কড়াইয়ে তেল দিয়ে দিছি, আর তেলের উপরে এখন ফোড়ন দেব জিরা, শুকনো লঙ্কা, গরম মশলা। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। খাসির মাংস একটু পেঁয়াজ বেশি লাগে, বেশি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়ে এবার দিয়ে দেবো যে আদা রসুন বাটা। পেঁয়াজ আর রসুন একটু ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধ হালকা চলে গেছে। এখন দিয়ে দেবো যে শুকনো লঙ্কা বাটা, জিরা ধনে একসঙ্গে বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, হালকা একটু জল। আর আগের থেকে যে আলুগুলো ভেজে নিয়েছি, আর গোটা গোটা রসুন আর চুই ঝালগুলো দিয়ে দেবো। এবার মাংসগুলোও দিয়ে দেবো। মাংস মশলার সঙ্গে সময় নিয়ে ভালো করে কষাই নেব। মাংসটা খুব ভালো করে কষাই নিয়ে আজকে প্রেসার কুকারে দিয়ে দেবো। মাংস দেখেন খুব সুন্দরভাবে কষাই নিয়েছি। এখন মাংসের ভিতরে দিয়ে দেবো এখন মাংসের ভিতরে দিয়ে দেবো এই পাত্র ধোয়া জল। এবারে প্রেসার কুকারে ঢেলে নেব। খাসির মাংস এই যে দেখেন প্রেসার কুকারে ঢেলে নিয়েছি। এখন মুখটা এঁটে আমি পাঁচ ছটা সিটি দিয়ে নেব।
খাসির মাংসটা দেখেন রান্না করা হয়ে গেছে। এই যে এখন এই মাংসটা আমি ঢেলে নেব। মাংসে এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দুপুরবেলা গরম ভাতে খাসির মাংস। তো বন্ধুরা, এই যে মাংসটা এখন ঢেলে নিচ্ছি গরম মশলা দিয়ে। আর এই মাখো মাখো এই যে এই খাসির মাংসটা রান্না করলাম। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলঘন্টিটা ক্লিক করে সকলেই আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।